আজকে সন্ধে হতে চলেছে। আজকে জয়েনিং ছিল হাওড়া ময়দান শ্রীলেদার্সে, জয়েনিং ছিল বৈদ্যবাটিতে রেলের যে লোহার যে ম্যানুফ্যাকচার যে যন্ত্রপাতি তৈরি হয় সেখানে। তো এই টাইমে আসার একটা বড় একটা উদ্দেশ্য আছে আপনাদের কাছে। অনেক দিন থেকেই বয়স্কদের জন্য কিছু করতে পারছিলাম না। 52-54 বছর বয়স, ম্যাক্সিমাম 54 বছর বয়স, যাদের শারীরিক ক্ষমতা যথেষ্ট ভালো, অথচ তারা বয়সের জন্যে যোগ দিতে পারছিলেন না কাজে। আমিও তাদেরকে আশ্বস্ত করতে পারছিলাম না, কোনোভাবেই আশ্বস্ত করতে পারছিলাম না ভালো কিছুতে। কারণ বিভিন্ন কাজই হচ্ছে ভেন্ডার পেরোলে, যেগুলো আমার খুব একটা ইচ্ছে নয় দেওয়ার জন্যে। তা আজকে যে কাজের কথা বলছি আপনাদের কাছে, আজকে যেখানে জয়েনিং হলো বৈদ্যবাটিতে, কোম্পানির সঙ্গে আজকে কথা বলে মিটিং করে আজকে প্রোগ্রাম একটা সেটেলমেন্টের জায়গায় নিয়ে এসেছি যে ম্যাক্সিমাম 54 বছর যাদের বয়স, আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন, JOB GUARANTEE AMI Soumen কে যাকে যারা বিশ্বাস করেন প্রতি মুহূর্তে, তাদের জন্য একটা ভালো একটা সুখবর আছে। আপ টু 54 বছর বয়স পর্যন্ত যাদের শারীরিক ক্ষমতা ভালো আছে, পরিশ্রম করতে পারবেন, তারা রেলওয়ের যে যন্ত্রাংশ তৈরির কারখানা, বিরাট কারখানা রয়েছে মেগা বৈদ্যবাটিতে, সেখানে জয়েনিং নিতে পারবেন আগামী সোমবার। আমি আগামীকাল হাওড়ার বাউরিয়াতে জুট মিলে জয়েনিংয়ের পর আমি চলে যাব উড়িষ্যায়, ফিরবো আমি রবিবার দিন। সোমবার দিন আপনার জয়েনিং ডেট থাকবে, রবিবার দিন ফোন করবেন, রবিবার দিন আপনাদের সঙ্গে কথা হবে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে, যেভাবে প্রতিনিয়ত জয়েনিংয়ের কথাবার্তা যেভাবে হয়। তো সোমবার দিন আমি স্পট জয়েনিং করাবো, নিজে নিয়ে যাব, নিজে নিয়ে গিয়ে আপনাদের জয়েনিং, থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করে নেব। বিস্তারিত ফোন করবেন, ফোনে সমস্ত কিছু বলে দেবো আপনাদেরকে, কত কী পেমেন্ট আছে, কী আছে, পুরো ডিটেলটা বলে দিতে পারবো। আপনারা একটা কর্মসংস্থান পেতে চলেছেন। আমি চেয়েছিলাম আগামীকাল ভিডিওটা হয়তো দেবো আপনাদেরকে, কিন্তু আমি দেখলাম যে এত বড় একটা সুখবর আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা খুব জরুরি। কোম্পানি পেরোলের জব, কোনো থার্ড পার্টি পেরোল নয়, ডাইরেক্ট কোম্পানি। আপ টু 54 বছর বয়স পর্যন্ত আপনারা কাজটা করতে পারবেন। তো সোমবারে জয়েনিং আছে, রবিবার দিন, আগের দিন রবিবার আমাকে ফোন করবেন, ফোন করে আপনারা পুরো বিস্তারিত প্রোগ্রামটা জেনে নেবেন, কী কী ডকুমেন্ট লাগবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, ভালোভাবে কাটুক আপনাদের দিনগুলি।